পাচ্ছেন এখানে বাচ্চা সহ সুগার গ্লাইডার।
সানকোনরের বেবি আছে এক ঘরের।
হলো আপনার আফ্রিকান গ্রে প্যারট আর একটা হলো র্যাম্বো ইয়েলো কালার লরি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে pakh pakhali র নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ২১শে ফেব্রুয়ারি ২০২৫, চলে এসেছি mirpur 1 পাখিরহাটে। তো এই পাখিরহাটটি রোজ শুক্রবার সকাল ৭টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। দূর দূরান্ত থেকে পশু পাখি পালকেরা বিভিন্ন ধরনের পশু পাখি নিয়ে আসে। তো আজকে আমরা দেখব কি কি পশু পাখি এসেছে। তাছাড়া আজকে আমাদের মাতৃভাষা দিবস, কীরকম গেল আজকে হাটের পাখিরহাটটি, সবই আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর যারা লোকেশন জানতে চান, মিরপুরের কাঁচা বাজারের পিছনে রোজ শুক্রবার সকাল ৭টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত থাকে। যে কাউকে এসে বললেই পাখিরহাটটি চিনে দিবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম জীবন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। অনেক সুন্দর সুন্দর পাখি আনছেন
হ্যাঁ, এরা সানকোনরের বেবি আছে এক ঘরের, আর লটিনো আছে, ককাটেল লটিনো পাল আছে, আর এলবিনো আছে।
এক ঘরে। আচ্ছা মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চাই তো দেখি সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ সুস্থ।
এগুলো কি সব আপনার হোম ব্রিডের বাচ্চা?
হ্যাঁ, হোম ব্রিডার
হোম ব্রিডের বাচ্চা মানে খামারি থেকে নেবেন সরাসরি।
খামারে।
তো কোনটার দাম কিরকম পড়বে?
আপনার সানকোনরের বেবি পিস পড়বে 10,000 টাকা, জোড়া জোড়া পড়বে 20,000 টাকা।
10,000 টাকা, ভালো প্রাইস। 20,000।
আচ্ছা, আপনার হেভি পাল এটা পড়বে 1700, এলবিনোটা পড়বে 1700, আর লটিনোটা পড়বে 1500।
আচ্ছা 1700, 1700, 1500 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ,
তো ভাই নাম্বারটা বলে দেন
নাম্বার 01837512002, location Gazipur Kaliakair.
আর লোকেশন। Gazipur Kaliya.
Gazipur Kaliakair.
আচ্ছা আচ্ছা ভাই ভালো থাকবেন। ভাইয়া এখানে তো বাজিগার পাখি দেখতে পাচ্ছি, বাচ্চা।
জি ভাইয়া।
এগুলো কি বাচ্চা?
জি জি,
বয়স কতদিন আছে?
30 দিন ভাইয়া।
30 দিন।
জি,
এগুলো কত করে দাম পড়বে?
জোড়া যাচ্ছে ভাইয়া 600।
600। খুবই সুন্দর, টেম করার জন্য তো পারফেক্ট।
হ্যাঁ,
আর এখানে কোকাটেল গুলো কত চাচ্ছেন?
এবারে বাচ্চা এটা যাচ্ছে 2000, এটা যাচ্ছে 1500, এটা যাচ্ছে 1300।
1300।
জি,
আচ্ছা তো আপনার নাম্বারটা বলে দিন কেউ নিতে চাইলে।
আমার নাম্বারটা হচ্ছে 01882402765, লোকেশন মিরপুর 1।
আর লোকেশন মিরপুরে। আচ্ছা ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর সুন্দর জাপানিজ বাজিগার আছে এখানে। তো এগুলো কি সব আপনার ঘরের পাখি?
জি আমার ঘরের Home breed.
হোম ব্রিডের। এগুলো কি সব প্রাপ্তবয়স্ক হয়েছে?
জি সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আচ্ছা তো দাম কিরকম পড়বে?
এগুলা পেয়ার পড়বে 2500 টাকা।
2500 টাকা পেয়ার।
জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে যেটাই নাকি 2500 টাকা, লুটিনো বা
জি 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 জি।
এখানে হলো লুটিনো আছে, ব্ল্যাক আই আর ক্লাসিক আছে, তারপরে একটা আছে রেইনবো ব্লাড লাইন।
আচ্ছা, সব 2500।
জি,
আর এখানে থেকে নিলে?
এই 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 তিনটা আছে হলো ফিমেল, আর নিচে যেগুলো আছে সব হলো মেল।
ও আচ্ছা, মেল ফিমেল জোড়া করে নিলে
মেল ফিমেল জোড়া করে দিব 2500 টাকা পেয়ার।
2500 টাকা। আপনার নাম্বারটা বলে দিন।
01758717344।
Location Puran Dhaka.
Location Puran Dhaka.
আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার কাঁধে তো অনেক সুন্দর সুন্দর দুইটা ভালো এক্সোটিক পাখি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এখানে দুটি পাখি আছে, একটা হলো আপনার আফ্রিকান গ্রে প্যারট আর একটা হলো র্যাম্বো ইয়েলো কালার লরি।
লরি, হ্যাঁ খুবই সুন্দর। আমরা গ্রে প্যারটটা দিয়ে শুরু করি, গ্রে প্যারট।
হ্যাঁ, গ্রে প্যারটটা এই যে,
আচ্ছা, তো এটা বয়স কতদিন আছে ভাই?
বয়স হলো 3 বছর ভাইয়া, 3 বছর।
3 বছর। কথা বলতে পারে?
কথা বলে 15 থেকে 20টা।
15 থেকে 20টা।
জি,
আচ্ছা, তো ভাই কত দাম চাচ্ছেন এটা?
এটা ভাই 1.5 লাখ টাকা দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে যতটুকু পারি কমা রাখবো।
মেল না ফিমেল এটা?
এটা মেল ভাইয়া, মেল,
মেল, খুবই সুন্দর আর ফুল টেম।
ফুল টাইম কথা বলে, গ্যারান্টি।
আচ্ছা, আর এটা দাম কত চাচ্ছেন ভাই?
লরিটাও আপনার মাসালা দিলে খুবই সুন্দর, আপনার ট্যাম করা ফুল, আবার কথা বলে 5 থেকে 6টা 7টা কথা বলে নর্মালি।
6টা 7টা কথা বলে।
হ্যাঁ,
তো এটা দাম কত চাচ্ছেন?
এটা 22,000 টাকা চাচ্ছি ভাই। জি ভাই,
22,000 টাকা চাচ্ছেন। তো ভাই আপনার নাম্বারটা বলে দেন
আমার নাম্বারটা হলো 01931122758।
আর লোকেশন।
লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার।
আচ্ছা
প্রতি শুক্রবার যেখানে একটি হাট বয়, হাটের পাশে আমার দোকান আছে, দোকানের নাম শাহিন বার্ড হাউস।
আচ্ছা, তো শাহিন ভাই ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কি পাখি এটা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। এটা পাকিস্তানের চন্দনা ভাইয়া।
চন্দনা।
জি ভাইয়া, এটা ছেলেও পাখি হবে, মেল।
এটা মেল না ফিমেল? বোঝা যায় কিভাবে?
মাথা মোটা এটা হবে।
বড় মাথা।
জি, 01, দাম হচ্ছে 6000 টাকা, আলোচনার মাধ্যমে কিছু কম নেওয়া যাবে।
তো ভাই আপনার নাম্বারটা বলেন আর দাম কত এটা বলেন। আচ্ছা, আর
01978557059, 1 নম্বর।
লোকেশন 1 নাম্বার।
জি ওকে ভাইয়া।
আচ্ছা ভাই ভালো থাকবেন। ভাই এটা কি পাখি?
কোকাটেল পাখি।
কোকাটেল পাখি।
জি।
বয়স কত আছে?
বয়স 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস।
জি।
ছেলে মেয়ে কোনটা আছে এখানে?
ছেলে যে পাইটটা ছেলে আর ফিমেলটা লুটিনোটা মেয়ে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
জোড়াটা 6.5 চাচ্ছি।
6.5।
হ্যাঁ, 01749266272।
নাম্বারটা বলে দিন। লোকেশন Mirpur মাজার না?
Location Mirpur Mazar road.
আসসালামু আলাইকুম হুরায়রা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। আজকে অনেক সুন্দর সুন্দর পাখির বাচ্চাও আনছেন।
আলহামদুলিল্লাহ। আজকে কিছু বাচ্চা পাখি আছে কিন্তু একটু কম, সব স্টক শেষ হয়ে গেছে তো।
আচ্ছা, লেটে আসছে অনেক।
হ্যাঁ, এখন শুধু পাখি সোর্সিং করতে হবে। যদি কারো কাছে থেকে থাকে আমার কাছে সেল করতে পারেন, আমি নিবো ইনশাল্লাহ।
ও মানে পাখি থাকলে বিক্রিও করতে পারবে।
হ্যাঁ, পাখি থাকলে আমাকে দিতে পারেন, পাইকারি নিয়ে নিব, সমস্যা নাই।
আচ্ছা, তো আমরা দেখি কি কি পাখি আনছেন।
এভাবে আল্লাহ বলে, মিঠু বলে, হ্যালো বলে, নাম বলে আমার ডাকে, শীষ দেয় অনেক
মাশাআল্লাহ, খুবই সুন্দর পাখির বাচ্চা এখানে।
এটা 22,000 টাকা চাচ্ছি, এটাও প্রায় 6 থেকে 7টা কথা বলে
এই জায়গায় আছে আপনার এই যে রিংনেক পাখির বাচ্চা আছে, এগুলো অনেক ছোট।
tia বাচ্চা,
হ্যাঁ, এগুলা ব্লু টিয়ার বাচ্চা।
হ্যাঁ ব্লু টিয়ার বাচ্চা
জি জি, এটার দাম পড়বে আপনার 18,000 টাকা পিস।
18,000 টাকা।
আর এখানে লরি বাচ্চা আছে, এগুলা 13,000 করে রাখবো। একই ঘরে বাচ্চা আছে, রেইনবো লরির বাচ্চা।
রেনবো লরির বাচ্চা,
হ্যাঁ, আর আছে আপনার রেড মুলাক্কান লরির বাচ্চা, দেখেন
মাশাআল্লাহ খুবই সুন্দর,
দেখেন রেড মুলাক্কান লরির বাচ্চা, খুবই শরীর স্বাস্থ্য, অ্যাক্টিভ, হেলদি গ্রোথ, মাশাআল্লাহ। হ্যাঁ, এই বাচ্চার দাম পড়বে 55,000 টাকা।
খুবই সুন্দর। 55,000 টাকা, মাশাআল্লাহ।
জি জি। আর কোনোটার দাম পড়বে হচ্ছে আপনার 4,500 টাকা।
4,500 টাকা,
আর এর যে এইগুলোর দাম পড়বে 13,000 করে, রেইনবো।
13,000 করে।
জি জি।
এখানে বড় লরি আছে।
হ্যাঁ, আরো এই পাশে বড় লরি পাখি আছে। এখানে আছে আপনার ফিমেল মুলাক্কান লরির ফিমেল, দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে আর একটা আছে।
আচ্ছা, এটা দাম আচ্ছা
এটার দাম পড়বে আপনার কেউ নিতে চাইলে 70,000 টাকা পিস, 70,000।
70,000 টাকা।
নিচে আছে রেড ক্যাপ লরি, এটা কিন্তু master breeding pair plus DNA করা, এটার দাম পড়বে 70,000 টাকা।
হ্যাঁ 70,000 টাকা,
নিচে আছে এক পিস সানডার টেম, সানডার দাম পড়বে আপনার মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
আর এই যে লরিটার দাম পড়বে 12,000।
আর লরিটা 12,000 টাকা।
জি, এই পাশে আছে মুলাক্কান লরিগুলা, কিন্তু একটা ব্লু স্টিকের একটা ইয়ে আছে, এগুলো সব টেম পাখি, কোনো কামড় দেয় না, এগুলো সব টেম, সব আদর করা যায়।
কামড় দেয় না। আচ্ছা, এটা দাম কত পড়বে?
এগুলোর দাম পড়বে আপনার 70,000 টাকা করে পিস।
70,000 করে,
নিচে আছে একটা ব্ল্যাক ক্যাপ লরি, এটার দাম পড়বে 60,000 টাকা।
60,000 টাকা।
জি, এই ছিল আজকের কালেকশন। বাসায় তো আরো পাখি আছে বরাবরের মতন। আর ফোন নাম্বারটি 01794501337, লোকেশন মিরপুর 1।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ওকে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। কি কি বিড়াল আছে এখানে?
আজকে ভাই দুইটাই আছে, আরও আনছিলাম, ওগুলো সেল হয়ে গেছে, চারটা আনছিলাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই দুইটা আছে লং কোটের, এটা জিঞ্জার কালারটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
আচ্ছা, তো এটা বয়স কতদিন আছে?
ভাই দুইটাই হচ্ছে 2 মাস।
2 মাস।
জি ভাই, ফিমেলটা চাচ্ছি হলো 13,000 টাকা আর মেলটা হচ্ছে 10,000 টাকা।
দাম কিরকম চাচ্ছেন? 10,000। জি। আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার হচ্ছে 01971739634।
লোকেশন
লোকেশন হচ্ছে মিরপুর 10। আর আরও অনেক বিড়াল আছে বড় ছোট, যে যেটা নিতে চায় কন্ট্যাক্টে যোগাযোগ করলে অবশ্যই দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো সব খাঁচায় ভর্তি।
জি ভাই আলহামদুলিল্লাহ, সব ভর্তি।
আচ্ছা, তো আমরা দেখি একটা একটা করে। এখানে কি লাভবার্ড আছে ভাই?
এটা ব্লু ফিশার ভাইয়া, ডিম বাচ্চা করে, একবার ডিম বাচ্চা করছে।
মাশাআল্লাহ, বয়স তো একবার ডিম বাচ্চা করছে।
এই পেয়ার, হ্যাঁ একবার ডিম বাচ্চা করছে, 13 মাস বয়স। এই পেয়ারটার দাম চাচ্ছে হচ্ছে 4200 টাকা মাত্র।
4200 টাকা।
হ্যাঁ 4200 টাকা। আর এটা হচ্ছে ভায়োলেট পেয়ার, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা হচ্ছে 4500 টাকা।
এখানে একটা 4500 টাকা,
এটাও ব্লু ফিশার, এটাও দুইবার ডিম বাচ্চা করা, এটা 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ এটা লটিনো ফিশার, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা চাচ্ছে হলো 4500 টাকা, সাড়ে ফিক্সড এটা।
আচ্ছা, 4,500। আচ্ছা, এখানে অপালাইন আছে
এটা অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা চাচ্ছে হলো আপনার 4200 টাকা।
4200 টাকা।
এখানে অফলাইনটা হচ্ছে মেল আর পিস পেজ হচ্ছে ফিমেল, গ্রিন অফলাইন, এটা যাচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
এখানে একটা সিঙ্গেল অফলাইন আছে, অফলাইন ফিশার, আর এই যে গ্রিন ফিশার আছে এক পেয়ার, গ্রিন ফিশারটা নিউ অ্যাডাল্ট, এটা হলো 3200 টাকা, আর অফলাইনটা হলো 2500 টাকা।
2500 টাকা।
এটা ডিএনএ করা, জঙ্গলে ভেরির, এটা একবার ডিম বাচ্চা করা, ফিমেলটা ডিএনএ করা, এটা হলো 4500 টাকা।
আর এটা
এটাও 4200 টাকা।
4200 টাকা। হ্যাঁ, তো ভাই নাম্বারটা বলে দেন।
01870044253, লোকেশন Puran Dhaka Sutrapur.
আর লোকেশন Sutrapur. আচ্ছা ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রতন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে অনেক পাখি আনছেন, আমরা আজকে একটা একটা করে দেখবো। তো আমরা বড় পাখি দিয়ে শুরু করি, সব থেকে
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এই বড় কি অ্যামাজন দিয়ে শুরু করবে নাকি?
অ্যামাজন দিয়ে শুরু করি ভাই। বিসমিল্লাহ, ভালো দিয়ে শুরু করি।
হ্যাঁ আমার এখানে, হ্যাঁ আমার এখানে অ্যামাজন আছে।
সব পাখি ভালো আসলে, এটা আরেকটু স্পেশাল
এটা কথা বলে অ্যামাজন, হ্যালো বলে, তারপর কয়েকটা ওয়ার্ড বলে। এটা হচ্ছে মেল, ডিএনএ কার্ড সহ আছে।
মেল।
এই অ্যামাজনটার বয়স 6 বছর চলতেছে,
আচ্ছা মাশাআল্লাহ।
6 বছর চলতেছে। এটার দাম চাই আমরা 45,000 টাকা।
এটা মেল না ফিমেল?
এটা মেল, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, তো এটা দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 45,000।
45,000 টাকা। মাশাআল্লাহ। এখানে লরি আছে জোড়া
এইখানে রেনবো লরি আছে, মাস্টার পেয়ার, মেলটাও টুকটাক কথা বলে, কয়েকটা ওয়ার্ড বলে। এটার দাম চাই 32, তবে একদম 30,000 টাকা রাখা যাবে।
30,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ,
এখানে এক জোড়া আছে
এইখানে এক জোড়ার মধ্যে অ্যালবিনো যেটা, এটা সম্ভবত মেল হবে। এটা বয়স 3 মাস চলতেছে। এটা হ্যান্ড ফিট করে বড় করছে আমার ফার্মের বেবি, ফুল টেম, মানে কোনো কামড় দেয় না হাতে দিলেও, ফুল টেম। এই অ্যালবিনো রিংনেকটা আমরা চাচ্ছিল 13,000 টাকা।
13,000 টাকা।
আর এইখানে আছে এক পিস লরি, রেনবো লরি, এটা বয়স 2 মাস, এটা নিজে নিজে খাওয়া শিখে গেছে।
লরি
এটাও 13 চাইতে একদম 12,000 রাখতে পারবো।
12,000।
এখানে লুটিনো ককটেল আছে, মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছে 5,500 টাকা।
5.5,
নিচে এক পিস মেল আছে অ্যালবিনোর, এটার দাম চাচ্ছে, এটা বয়স 6 মাস, আমরা দাম চাচ্ছি 3,000 টাকা।
হ্যাঁ 3,000।
আচ্ছা, এইখানে ককটেল আছে এক পেয়ার, এই যে এটা আমরা দাম বলছি। এটা এখানে ককটেল আছে master pair, white face pied, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি 6,000 টাকা মাস্টার পেয়ার।
হ্যাঁ 6,000 টাকা।
এখানে দুটা মেল আছে, একটা হচ্ছে আপনার কেস্টেড, তোমার ইংলিশ কেস্টেড, এটা 4,000 টাকা মেলটা।
আচ্ছা
আর নিচে একটা ডাইলুট বসে আছে, এই ডাইলুটটা হচ্ছে 3,000 টাকা।
3,000 টাকা,
আর নিচে জাপানিজ আছে হলুদগুলা জোড়া পড়বে 3,000 টাকা। আর হলুদ ছাড়া যেগুলো আছে ওগুলো 2,000 করে জোড়া।
2,000। আর এখানে যে এগুলো
এগুলা লুটিনো বাজরে এগুলো 800 করে জোড়া।
800 করে,
হ্যাঁ, এদিকে লাভবার্ড আছে, যেমন ওই লুটিনো ফিশার হচ্ছে lutino red eye Fischer male আর গ্রিন অফলাইন ফিমেল, এই জোড়াটার দাম চাচ্ছে আমরা 7,000 টাকা।
7,000 টাকা।
আর এইখানে একটা জোড়া আছে violet opaline male, green Fischer female, এটা হলো 7,000 টাকা।
এগুলোর দাম 7,000।
আর এইখানে ইংলিশ কেস্টেড আছে এক জোড়া, এই জোড়াটা আমরা দাম চাচ্ছি একদম 10,000 টাকা।
10,000।
আর এইখানে এক জোড়া আছে এক্সিবিশন ইংলিশ, এটা আমাদের এখানে লোকাল ব্রিড এবং ব্রিড করা, এটা 8,000 চাইতে একদম 7,000 টাকা রাখতে পারবো। এখানে ক্লাসিক ভায়োলেট এক জোড়া আছে, এটা দাম পড়বে 3,000 টাকা। রেড আই একটা জোড়া আছে, হলুদ ফিমেল সাদা মেল, ওই জোড়াটা পড়বে 5,000 টাকা। আর ইংলিশ ক্রেস্টেড ব্যাকফিল আছে একটা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে 12,000 টাকা। আর নিচে একটা জোড়া আছে জাপানি, সেটা পড়বে 2,500 টাকা জোড়া।
আচ্ছা,
আর এখানে কিছু বেবি আছে, সানকুনের বেবি আছে, মানে কালার আসতেছে মাত্র, এগুলো বয়স 1 মাস প্লাস, হ্যান্ড ফিড চলতেছে 3 বেলা। এগুলো আমরা দাম চাই 9,000 করে, তবে একদম 8.5 করে রাখতে পারবো।
হ্যাঁ, তো রতন ভাই নাম্বারটা বলে দিন,
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, এখানে নাম্বার দেওয়া আছে অবশ্য।
দেওয়া আছে। তো আচ্ছা রতন ভাই ভালো থাকবেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
আর লোকেশন?
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ, এখানে এক জোড়া বিড়াল দেখতে পাচ্ছি।
আপনি বললেন আপনি। হ্যাঁ,
তো এগুলো বয়স কতদিন আছে ভাই?
বয়স 1 বছর প্লাস ভাই।
1 বছর প্লাস।
জি, জোড়া হিসাবে আছে।
এটা কি জোড়া হিসাবে আছে?
জি
আচ্ছা, কোন এটা কি পাঁচ হয়েছে একটা আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা সেমি পাঞ্চ একটা পাঞ্চ।
আচ্ছা, তো জোড়াটা কত যাচ্ছেন দাম?
চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা।
জি জি, ওটা প্রেগনেন্ট আছে এগুলো মেলটা, এটা ফিমেলটা।
আপনার নাম্বারটা বলে দেন। আচ্ছা, ফিমেলটা প্রেগনেন্ট। আচ্ছা, তো নাম্বারটা বলে দিন।
01733776607। জি, পুরান ঢাকা নারিন্দা।
01733776607। লোকেশন? আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আপনি বলো।
ভাই একটা টেম সানবনও দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, এটা টেম করা।
আচ্ছা, তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 17,000।
এটা কি ফুল টেম?
হ্যাঁ, ফুল টেম।
কি আর বয়স কতদিন আছে বললেন?
বয়স 6 মাস হবে।
6 মাস। হাতে আসবে?
জি, নিজে নিজে খেতে পারে। হ্যাঁ, আমার নাম্বার
আপনার নাম্বারটা বলে দিন। নাম্বারটা বলেন।
01837512002।
লোকেশন?
Location Gazipur Kaliakair.
আচ্ছা ভাই, ভালো থাকবেন। সালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে অনেক সুন্দর সুন্দর বিড়াল আছে এবং অনেক কালারের ভ্যারাইটিরও।
জি ভাই সব। জি ভাই।
এখানে তিনটা কালার আছে, কোনটা কি কালার ভাই আমাদের যদি একটু জান?
জি ভাই। ভাই এটা ফাউন কালার, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা জিঞ্জার কালার।
জিঞ্জার কালার, মাশাআল্লাহ।
জি
প্রত্যেকটা বাচ্চাই তো হেলদি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই অনেক হেলদি।
এগুলো কি লং কোটের সব?
জি জি
সব লং কোটের। মেল ফিমেল কোনটা আছে এখানে?
ভাই এগুলো হচ্ছে সবগুলাই ফিমেল।
সব ফিমেল
হ্যাঁ ওর সাথে একটা মেল আছে নিচে আর কি।
নিচে। আচ্ছা, তো এটার দাম কিরকম পড়বে?
হ্যাঁ ভাই ফিমেল আস্কিং প্রাইস হচ্ছে আপনার 13,000 টাকা, মেল চাচ্ছি 12,000 টাকা।
13,000 টাকা।
মেলগুলো আপনাকে দেখাচ্ছি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটাই হেলদি
এটা হচ্ছে মেল ভাই।
মেল, খুবই সুন্দর।
জি
চোখটা দেখতে পাচ্ছেন, চোখটা অনেক সুন্দর। তো ভাই একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি
ভাই সুস্থ বিড়াল হচ্ছে অ্যাক্টিভিটি দেখে চিনতে হবে, ও কি ঝিমাই কিনা, ঠিকমতো খাবার খাচ্ছে কিনা, খেলাধুলা করতেছে কিনা। তারপরে আপনার ওর শরীরের কন্ডিশন দেখলেই বোঝা যাবে যে একেবারে বেশি শুকনা কিনা বা আবার বেশি ইয়ে কিনা। বা এইগুলা দেখলে খাবার দাবার দেখলে বোঝা যাবে।
বোঝা যায়?
আর হচ্ছে আপনাকে আরেকটা জিনিস দেখাই, এই যে ভাই, অর্ডার ফিমেল।
অডাইস, এই যে দেখতে পাচ্ছেন দুইটা দুই চোখে, দুই চোখের কালার দুই রকম।
জি
আচ্ছা, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একটা নীল আর একটা হচ্ছে ব্রাউন।
অর্ডার। জি ভাই, লাল, হ্যাঁ ব্রাউন লাল যেটা।
মাশাআল্লাহ, এটা ফিমেল, খুবই সুন্দর বিড়ালটা।
জি ভাই,
আর লং কোট, এটার দাম কিরকম চাচ্ছেন?
লং কোট ভাই। এটা আস্কিং প্রাইস 15,000 টাকা ভাই।
15,000 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ভাই আপনার আর এখানে কি কি এই তো বিড়াল মোটামুটি, আপনার ফার্মে তো আরো বিড়াল আছে, আর আসল বিড়াল আছে।
জি ভাই, এই যে এগুলো সব আছে, বাসায় আরো আছে। জি
আর এখন যত্নটা কি নিতে হয় একটা বিড়াল নেওয়ার পর?
ভাই, বিড়ালকে হচ্ছে আপনার ওই টাইম টু টাইম খাবার দিতে হয়, ময়লা হইলে ক্লিন করতে হয়, উকুন হইলে এটা চেক দিতে হয়, তারপরে হচ্ছে আপনার সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করতে হয়। আর হচ্ছে যেন বেশি ঠান্ডা জায়গায়ও না থাকে, বেশি গরম জায়গায়ও না থাকে। বেশি ঠান্ডা থাকলেও প্রবলেম হবে, বেশি গরমে থাকলেও প্রবলেম হবে।
প্রবলেম হয়।
এইসব বিষয় একটু টেক কেয়ার করলে বিড়াল আহামরি সমস্যা হয় না ভাই।
আপনার নাম্বারটা বলে দিন,
আমার ফোন নাম্বার 01908724047।
লোকেশন।
লোকেশন হচ্ছে mirpur 1 নম্বর, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন, সালাম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই অনেক সুন্দর একটা হ্যামস্টারের সেট আপ আছে এখানে। তো এগুলো কি আপনার বাসার পোষা?
হ্যাঁ ভাই, এগুলো আমার বাসার বেবি, আর এটা হচ্ছে আমার বাসার বেবি।
আচ্ছা, এখানে কি ছেলে না মেয়ে এগুলো?
এই দুইটা হচ্ছে পেয়ার, আর এই দুইটা হচ্ছে দুইটাই মেল।
দুইটা মেল।
হ্যাঁ, এই দুইটা মেল আর এই দুইটা, এগুলো হচ্ছে ভাই Russian dwarf hamster.
আচ্ছা, এগুলোকে কি হ্যামস্টার বলে? Russia dwarf hamster. Dwarf হচ্ছে ছোট সাইজ হবে।
হ্যাঁ, ডর্ফ হচ্ছে ছোট সাইজের গুলো, আর সিরিয়ান গুলো হচ্ছে বড়।
আচ্ছা, এগুলো কত মাস পর এরা ব্রিডে আবার আসবে?
ভাই এদের বয়স হচ্ছে এখন 1 মাস, এরা আর 2 মাস পরে 3 মাস হলে ওরা 3 মাস হলে ব্রিড হয়ে চলে আসবে।
3 মাস হলে ব্রিডে চলে আসবে। আচ্ছা,
যেমন এইটা বয়স হচ্ছে এখন 3.5 মাস, আর এগুলো হচ্ছে ওর বাচ্চা।
ও আচ্ছা, এদের খাদ্যাভ্যাসটা কি?
ভাই ওদের খাদ্যাভ্যাসটা হচ্ছে ককাটেলের যে সিড মিক্সটা থাকে, ওই সিড মিক্স, তার সাথে একটু প্রতিদিন একটু ভেজিটেবল দিলে আর প্রোটিন হিসেবে মিল ওয়ার্ম দিলে।
হ্যাঁ, মিলওয়ার্মটা দিয়ে। আচ্ছা, তো আপনার এগুলো দাম কত করে পড়বে?
ভাই এইখানে আমি পেয়ারের প্রাইস চাচ্ছি 1500 টাকা, আর মেলগুলো চাচ্ছি 800 থেকে 1000 টাকা।
800 থেকে 1000 টাকা।
এটা ডিসকাস করে নেওয়া যাবে।
আচ্ছা, তাছাড়া ফার্দার আরো ডিসকাশন হবে। তো আপনার নাম্বারটা বলে দিন
হ্যাঁ জি ভাই। ভাই আমার নাম্বারটা হচ্ছে 017165230 1।
আর আপনার লোকেশন।
আমার লোকেশন হচ্ছে ভাই ইব্রাহিমপুর, মিরপুর 14।
মিরপুর 14। আপনার ওখানে আরো সেট আপে আছে?
জি ভাই, আমার এখানে আর একটা পেয়ার আছে।
এক পেয়ার আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। ভাই এটা কি আনছেন? এটা হেজহগ, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটা হেজক। জি,
আচ্ছা, এটা কি কি বলে, কি কালার বলে?
এটাকে বলা হয় সিনামন।
সিনামন। এরা তো বয়স কত আছে এখন?
এটা বয়স 11 মাস।
11 মাস। মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আর এটা ফুড হ্যাবিটটা কি?
এটা food habit cat food.
Cat food. খুবই সুন্দর। আর প্রাপ্তবয়স্ক হয় কত মাসে বা বছরে?
প্রাপ্তবয়স্ক প্রায় 10 মাসেই হয়।
10 মাসে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দামটা হচ্ছে 8000 টাকা ফিক্স।
8000 টাকা। এটা কি ফুল টেম?
এটা বলতে এগুলো এরকমই হয়।
টেম হয়ে গেছে। আচ্ছা, আপনার কোনো নাম্বার আছে? নাম্বার, জি নাম্বারটা বলেন।
জি, 01647294827, পুরান ঢাকা নবাবপুর।
আর লোকেশন? পুরান ঢাকা নবাব। আচ্ছা, একটা হেজহগের প্রতিদিনে কি যত্ন নিতে হয়?
এগুলোতে এরকম কোনো যত্ন নেওয়ার প্রয়োজন হয় না।
এগুলো তো লো মেনটেনেন্স অনেক।
জি, লো মেনটেন্যান্স।
আচ্ছা, খুবই সুন্দর। খালি পেয়ার দিয়ে দিলে আর খাবার দিয়ে দিলে হয়ে যাবে।
জি।
ধন্যবাদ।